আমি এখন মাননীয় সদস্য জনাব মোহাম্মদ হুসামুদ্দিন চৌধুরী সিলেট-৫কে তার বক্তব্য রাখার আহ্বান জানাচ্ছি। আপনার সময় ৫ মিনিট।
আসসালামু আলাইকুম। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বাদ। মাননীয় স্পিকার, আপনাকে ধন্যবাদ মহান জাতীয় সংসদে বাজেট অধিবেশনে আমাকে বক্তব্যের সুযোগ দেওয়ার জন্য। মাননীয় অর্থমন্ত্রী উপস্থাপিত এই বাজেট এত বড় সংখ্যার বাজেট, কোনোদিন অঙ্কে এত বড় সংখ্যা কষেছি বলেও মনে হচ্ছে না। তবু আমরা শুকরিয়া আদায় করি আল্লাহ পাকের যে বাংলাদেশ এগিয়ে যাচ্ছে, বাংলাদেশ স্বাবলম্বী এবং উন্নয়নশীল দেশ হিসাবে প্রতিষ্ঠিত হচ্ছে। মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা তার উন্নয়ন পরিকল্পনা দিয়ে দেশকে স্বনির্ভর এবং পরমুখাপেক্ষিতা থেকে তিনি বাঁচানোর জন্য অনেক উদ্যোগ গ্রহণ করেছেন। তিনি ইতিমধ্যে প্রমাণ করেছেন যে পদ্মা সেতু, বঙ্গবন্ধু টানেল এবং বিমানবন্দরের তৃতীয় টানেল নির্মাণ সহ মেট্রো রেল সহ দৃশ্যমান অনেক উন্নয়নের মাধ্যমে বাংলাদেশ আমরা নিজেরা পারি, এটা তিনি প্রমাণ করেছেন। সেজন্য তার এই উন্নয়ন কর্মকাণ্ডের জন্য তাকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। আমরা যেহেতু আমাদের সীমিত আয় নিয়ে আমাদের চিন্তা করতে হবে, আমাদের এই প্রায় ৮ লক্ষ কোটি টাকার বাজেট যেমন আমাদেরকে আনন্দিত করতেছে, আমাদের এই বাজেটের অধিকাংশ ক্ষেত্রে আমাদের মিসইউজের সম্ভাবনা থেকে যায়। তল্পিবিহীন ঝুড়িতে আপনি যে কিছুই ডালেন না কেন সেটা থাকে না। তাই মাননীয় স্পিকার, আমাদের এই বাজেট বিষয়ে আমাদের কথা হচ্ছে যে দেশের দুর্নীতিমুক্ত দেশ এবং জনসম্পদ গড়ে মানুষকে দেশপ্রেমিক মানুষের দ্বারা দেশকে পরিচালনা করার উদ্যোগ গ্রহণ করা খুবই প্রয়োজন। এক্ষেত্রে আমাদের শিক্ষা ব্যবস্থাপনাকে আরো উন্নত করার জোর দাবি জানাচ্ছি। যেখানে মরালিটি, মানবতা থাকবে না, সেখানে কোনো বড় বাজেট দিয়ে কোনো জাতিকে উন্নয়নশীল জাতি হিসাবে প্রমাণ করা সম্ভব হবে না। আমরা ইতিমধ্যে বুঝতে পেরেছি আমাদের অর্থ সংকটের চেয়ে আমাদের আন্তরিকতার অভাব বেশি রয়েছে। বাংলাদেশে যে বড় অঙ্কের বাজেট বাংলাদেশে নেওয়া হয়েছে, যদি এটা পুঙ্খানুপুঙ্খরূপে বাস্তবায়িত হয়, এদেশের জনগণের দুর্ভোগ এবং সমস্যা আসলে থাকবে না বলে আমরা মনে করি। তো সমস্যা হচ্ছে যে আমাদের দেশে যারা দুর্নীতি দমন করবেন তাদেরকে দুর্নীতিমুক্ত করাটাই আমাদের সবচেয়ে বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে। কথায় আছে না, আমরা জানি যে কুইনাইন জ্বর সরাবে, কিন্তু কুইনাইন সরাবে কে? আমরা আমাদের কয়েকটি ডিপার্টমেন্টকে যদি আমরা সুপ্রশিক্ষিত করতে না পারি এবং তাদের উপরে যদি আমরা আস্থাশীল হতে না পারি, আমাদের এনবিআর, দুদক, অ্যান্টি করাপশন যেগুলো আমাদেরকে নিশ্চয়তা দিবে, যেগুলো আমাদেরকে দেশকে সুরক্ষিত রাখবে, এখানে সরিষার মধ্যে যদি ভূত এসে যায় তাহলে ভূত তাড়াবেন কি দিয়ে? এই যে হাজার হাজার খানেক জনবল, তাদেরকে যদি আমরা দেশপ্রেমিক, আন্তরিক, সুদক্ষ কর্মঠ আমরা তৈরি করতে না পারি, আমরা যদি প্রাথমিক শিক্ষক যারা আছেন 1.5-2 লক্ষ শিক্ষককে যদি আমরা আমাদের ফাউন্ডেশন তৈরির জন্য প্রস্তুত করতে না পারি, শিশু বান্ধব করতে না পারি, মানব সম্পদ তৈরির কারিগর বানাতে না পারি, তাহলে আমাদের শিক্ষা ব্যবস্থার ভবিষ্যৎ অত্যন্ত খারাপ হবে, এটাই স্বাভাবিক। বাজেট প্রসঙ্গে আমি যদিও অর্থনীতি পড়েছি, কিন্তু এই বিষয়ে আমি কথায় বলে না যে হুজুরের দৌড় মসজিদের দিকে, আমি বাজেট বিষয়ে এমন কিছু বলতে আমি সাহস পাচ্ছি না। এবারের বাজেটে একটি বিষয়, কালো টাকাকে সাদা করার যে প্রস্তাবনা রয়েছে, নিঃসন্দেহের পিছনে কোনো যৌক্তিক কারণ থাকতে পারে। তা আমার অনুরোধ থাকবে যে এই সুযোগে যাতে দুর্নীতি প্রশ্রয় না পায়, দুর্নীতিবাজরা যাতে উৎসাহিত না হয়, এ বিষয়ে সতর্ক থাকা এবং দেশের যে টাকাগুলো বিদেশে পাচার করা হয়েছে, এমন অনেক রিপোর্ট রয়েছে, অনেক তথ্য রয়েছে, সেগুলোকে ফেরত আনা।
2 মিনিট।
কারণ দেশের রাজস্ব বাড়ানো উচিত, দেশকে স্বনির্ভর করা উচিত, দেশের উন্নয়নকে, অগ্রযাত্রাকে অব্যাহত রাখা উচিত। সেই লক্ষ্যে যারা পুকুর চুরি করে তাদেরকে বিচারের আওতায় এনে তাদেরকে শাস্তির আওতায় আনতে হবে। একদম প্রথম সংসদ সদস্য নির্বাচিত হলাম, ভাবলাম যে একটি ট্যাক্স মুক্ত গাড়ি পাবো, এখানে আমাদের উপরে ট্যাক্স আরোপ করে দেওয়া হচ্ছে। জীবনের প্রথম স্বপ্নটি কি বাস্তবায়ন হবে না? এটি মাননীয় সংসদ সদস্য যারা আছেন, আপনারা জানেন কত গাড়ি মিসইউজ হচ্ছে, পরিত্যক্ত অবস্থায় পড়ে আছে, সরকারের বিভিন্ন ডিপার্টমেন্ট এগুলো অব্যবস্থাপনায় রয়েছে। আর 300 জন সংসদ সদস্য এক একটি শুল্কমুক্ত গাড়ি পাবেন, তাও আবার 25% ট্যাক্স দিতে হবে। এটি আমাদের কাম্য নয় মাননীয় স্পিকার। আমরা